Top forty G K capsule নিয়ে আজকের ভিডিওতে চলে এসেছি। তো hello friends, welcome to my channel Defence Practice Class. First প্রশ্ন দেখো, বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে বৈকাল হ্রদ হচ্ছে বিশ্বের বৃহত্তম হ্রদ। দু নম্বর প্রশ্নে কি আছে দেখো, সৌরজগতের কোন গ্রহটিতে কোন গ্রহটিকে লাল গ্রহ বলা হয়? তো সঠিক অ্যান্সার এখানে হবে, আমরা জানি মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। যুদ্ধ ও শান্তি উপন্যাসটি কে লিখেছেন? এই উপন্যাসটি লিখেছে, সঠিক অ্যান্সার হবে option C Leo Tolstoy. Leo Tolstoy লিখেছেন। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ। নীল নদ পৃথিবীর দীর্ঘতম নদী। আগুন নেভাতে কোন গ্যাস ব্যবহার করা হয়? তো আগুন নেভাতে ব্যবহার করা হয় নাইট্রোজেন গ্যাস। নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়। অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক কোন প্রাণী? সঠিক অ্যান্সার হয়ে যাবে অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক হচ্ছে kangaroo. Option A right answer, kangaroo. নিচের কোন গ্রহটি গ্যাসীয় দৈত্য নয়? গ্যাসীয় দৈত্য নয়। সঠিক অ্যান্সার এখানে কি হবে? অপশন এ মঙ্গল গ্রহটি গ্যাসীয় দৈত্য নয়। উদ্ভিদ যে প্রক্রিয়ার মাধ্যমে সূর্যালোককে সূর্যালোককে শক্তিতে রূপান্তর করে তার নাম কি? রাইট অ্যান্সার হবে সালোক সংশ্লেষ। প্রথম আন্তর্জাতিক আধুনিক অলিম্পিয়াড কত সালে অনুষ্ঠিত হয়? রাইট অ্যান্সার হবে আঠেরোশো ছিয়ানব্বই সালে আধুনিক অলিম্পিয়াড অনুষ্ঠিত হয়। হিটলারের দলটি কি নামে পরিচিত? রাইট অ্যান্সার কী হবে এখানে? হিটলারের দলটি নাৎসি পার্টি নামে পরিচিত। নাৎসি পার্টি বলা হয় হিটলারের দলকে। পরের প্রশ্নে চলে আসি, দেখো কোন মহাদেশটি সবচেয়ে উষ্ণ? তো সবচেয়ে উষ্ণ মহাদেশ হচ্ছে আফ্রিকা মহাদেশ, সবচেয়ে উষ্ণ মহাদেশ। ফ্রান্সের সবচেয়ে জনপ্রিয় রুটি কোনটি? Option B right answer, baguette রুটি ফ্রান্সের সবচেয়ে জনপ্রিয় রুটি। জাপানের সরকারি মুদ্রা কি? ইয়েন। ইয়েন হচ্ছে জাপানের সরকারি মুদ্রা। বজ্রপাত এবং বৃষ্টির ভয় কি? রাইট অ্যান্সার হবে অম্ব্রোফোবিয়া হচ্ছে বজ্রপাত ও বৃষ্টির ভয়কে বলা হয় অম্ব্রোফোবিয়া। পৃথিবীর ফুসফুস কাকে বলে? তো পৃথিবীর ফুসফুস বলা হয় আমাজন রেইন ফরেস্টকে পৃথিবীর ফুসফুস বলা হয়। মানুষ কখন মুখের পেশি বেশি ব্যবহার করে?
রাইট অ্যান্সার হবে ভ্রু কুচকানোর সময় মুখের পেশি বেশি ব্যবহার করে মানুষ। জাতিসংঘ ইউনাইটেড নেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। কোন শহরকে বাতাসের শহর বলা হয়? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে শিকাগো শহরকে বলা হয় বাতাসের শহর। নেক্সট প্রশ্নে চলে আসি, দেখো কোন প্রাণী শান্তি ও নিরপেক্ষতার প্রতীক? শান্তি ও নিরপেক্ষতার প্রতীক হচ্ছে সাদা সারস। পরের প্রশ্নে চলে আসি, দেখো হীরার প্রধান উপাদান কোন উপাদান? কার্বন। হীরার প্রধান উপাদান হচ্ছে কার্বন। পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী কোনটি? দ্বিতীয় দীর্ঘতম নদী ইয়াংজি। প্রথম মানুষ কত সালে মহাকাশে পাঠানো হয়েছিল? উনিশশো একষট্টি সালে প্রথম মহাকাশে পাঠানো হয়েছিল মানুষ। কোন সমুদ্রকে পৃথিবীর সবচেয়ে লবণাক্ত বলে মনে করা হয়? রাইট অ্যান্সার হবে মৃত সাগর। মানবদেহের কোন অঙ্গ পিত্ত নিঃসরণের জন্য দায়ী? রাইট অ্যান্সার হবে এখানে লিভার। লিভার হচ্ছে পিত্ত নিঃসরণের জন্য দায়ী। মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলের বেশিরভাগ অংশ কোন রাসায়নিক উপাদান দ্বারা গঠিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলের বেশিরভাগ অংশ কার্বন ডাই অক্সাইডের উপাদান দ্বারা গঠিত। আন্টার্কটিকা আবিষ্কার হয় কত সালে? কত সালে আবিষ্কৃত হয়েছিল? আঠেরোশো কুড়ি সালে। আন্তর্জাতিক রেড ক্রস এবং Red Guard Organisation Red Cross কত সালে প্রতিষ্ঠিত হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে আঠেরোশো তেষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন দেখো, লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত চিত্রকর্ম the last সাপারে কোন যন্ত্রটি চিত্রিত হয়েছে? তো the last সাপারে কোন যন্ত্রটি চিত্রিত হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে লুট। উত্তর আমেরিকা এবং ইউরেশিয়ার মধ্যে কোন মহাসাগর অবস্থিত? আটলান্টিক মহাসাগর অবস্থিত উত্তর আমেরিকা এবং ইউরেশিয়ার মধ্যে। নেক্সট প্রশ্ন দেখো, খাবার ঠান্ডা এবং হিমায়িত করতে কোন রাসায়নিক উপাদান ব্যবহার করা হয়? রাইট অ্যান্সার হবে নাইট্রোজেন ব্যবহার করা হয়। পৃথিবীতে জীবনের অতীত অধ্যয়নকারী বিজ্ঞানের নাম কি? জীবনের অতীত অধ্যয়নকারী বিজ্ঞানের নাম হচ্ছে জীবাশ্মবিদ্যা।
নেক্সট দেখো, লিগ অফ নেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? লিগ অফ নেশনস প্রতিষ্ঠিত হয় উনিশশো উনিশ সালে। এশিয়া ও আফ্রিকার মধ্যে কোন সমুদ্র অবস্থিত? রাইট অ্যান্সার হবে এখানে ভূমধ্যসাগরীয় অবস্থিত এশিয়া ও আফ্রিকার মধ্যে। নেক্সট প্রশ্ন দেখো, মানবদেহের কোন অঙ্গ ইনসুলিন নিঃসরণের জন্য দায়ী? ইনসুলিন নিঃসরণের জন্য দায়ী অগ্নাশয়। কাঁচ তৈরি করতে কোন রাসায়নিক উপাদান ব্যবহার করা হয়? কাঁচ তৈরি করতে ব্যবহার করা হয় সিলিকন। টেলিভিশন এবং কম্পিউটার মনিটরে রংধনু রংধনু তৈরি করতে কোন রাসায়নিক উপাদান ব্যবহার করা হয়? টেলিভিশন এবং কম্পিউটার মনিটরে রংধনু তৈরি করতে কোন রাসায়নিক উপাদান ব্যবহার করা হয়? নিয়ন। ফ্যাদোমিটার পরিমাপ করতে ব্যবহৃত হয় কি? রাইট অ্যান্সার হয়ে যাবে সমুদ্রের গভীরতা। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মোট লোহিত রক্তকণিকার সংখ্যা হল তিরিশ ট্রিলিয়ন। চীনের প্রতীক কোন প্রাণী? রাইট অ্যান্সার হবে এখানে পান্ডা হচ্ছে চীনের প্রতীক। তো এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।